ঢেলে সাজানো হচ্ছে দেশের ক্রীড়াঙ্গন। কিছুটা ধীর গতিতে হলেও সার্চ কমিটির তত্ত্বাবধানে সচল হচ্ছে ফেডারেশনগুলো। এর আগে নয়টি ফেডারেশনের Ad Hoc Committee গঠন করে প্রজ্ঞাপন দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। তারই ধারাবাহিকতায় এবার আলোর মুখ দেখল আরও সাতটি। নতুন কমিটিগুলোর মধ্যে সুইমিং federation নিয়ে প্রত্যাশা একটু বেশি। সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শাহীনকে একই দায়িত্বে ফেরানো হয়েছে তেরো বছর পর। সাফে নিয়মিত ভালো করা ভারোত্তোলন ফেডারেশনের অ্যাডহক কমিটির প্রধানের দায়িত্ব পেয়েছেন মহিউদ্দিন আহমেদ। ক্রীড়াঙ্গনের এই সংকটময় পরিস্থিতিতে কাজটা চ্যালেঞ্জিং হলেও প্রত্যাশা পূরণ করার লক্ষ্য তাদের।
আমাকে সাঁতারু তৈরি করতে হবে, এটাই হচ্ছে মূল চ্যালেঞ্জ। কারণ যদি আমি সাঁতারু তৈরি করতে না পারি, আমি কোনো চ্যালেঞ্জে যেতে পারবো না। আমরা অ্যাথলেটদের অভিভাবক হিসাবে কাজ করি, সংগঠক হিসাবে কাজ করি। সেক্ষেত্রে যখনই একটা নতুন কমিটি আসবে, সেই কমিটি চেষ্টা করবে যে খেলাধুলা যেন মাঠে থাকে। তো আমার মনে হয় যে সেই দিক থেকে বিবেচনা করলে যে স্থবিরতাটা কাটায় উঠতে পারবে।
এই দায়িত্ব পাওয়াতে এতে আমার উপরে আরও বেশি ভরসা করবে সরকার, এবং আমিও চাইব যে আগের চেয়ে যাতে federation এবং এই ভারোত্তোলন দেশে বিদেশে আরও প্রসার লাভ করে এবং আমরা ভালো মেডেল এবং পদক আনতে পারি।
এই অ্যাডহক কমিটির মধ্য দিয়ে ভলিবলে অবসান হয়েছে আশিকুর রহমান মিকো অধ্যায়। লম্বা সময় দায়িত্বে থাকার পরও তার আমলে খেলাটির ফলাফল ছিল গড়ের মাঠ। সব বিবেচনা করেই কমিটি সুপারিশ করে সার্চ কমিটি, যেখানে দল ও মতকে প্রাধান্য না দিয়ে দেখা হয়েছে সংগঠকদের যোগ্যতা আর বিগত দিনের রেকর্ড।
আমরা আসলে রাজনৈতিক দল নিয়ে চিন্তা করি নাই ডে ওয়ান থেকেই। আমরা সবসময় চিন্তা করেছি তার ক্রীড়াঙ্গনে তার যোগ্যতাটা। বিগত পনেরো বছর বা সতেরো বছর যেটাই বলি, তাদের যোগ্যতা থাকা অবস্থাও তারা কিন্তু ফেডারেশনকে কিছু দিতে পারেনি। তো আমরা চাচ্ছি সেই লোকগুলোকে একটু সম্মানিত করা। আমাদের মূল উদ্দেশ্যই হলো ইলেকশন। আমরা হয়তো যদি এই চার মাস হয়ে গেছে, এর মাঝে যদি আমরা আরেকটু দ্রুততার সাথে কাজ করতে পারতাম, ফেডারেশনগুলো যদি আরেকটু দ্রুত দিয়ে দিতে পারতাম, তাহলে আমরা কিছুটা সময় পেতাম আমাদের যে গঠনতন্ত্র, আমাদের যে মূল কাজ, সার্চ কমিটির মূল কাজ গঠনতন্ত্র নিয়ে আরও দ্রুত কাজ করা।
এছাড়াও টেবিল টেনিস, কারাতে, শরীর গঠন এবং ফেন্সিংয়ের Ad Hoc Committee প্রকাশ করেছে জাতীয় ক্রীড়া পরিষদ। নানা কারণে কিছুটা ধীরগতিতে হলেও দ্রুতই বাকি ফেডারেশনগুলোর কমিটি সুপারিশে কাজ করছে সার্চ কমিটি.
বলি আমরা গঠনতন্ত্র নিয়ে অনেক সামনের দিকে এগিয়ে গিয়েছি।
S M Iqbal, Somoy Sangbad, Dhaka.
আমরা খুব Combination করার জন্য।